নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল এসে রান্নাঘরে ঢুকে গেলাম আগে জলখাবার তৈরি করতে। বাসি কাজকর্ম মোটামুটি সব কিছুই ঝাড়া টাড়া হয়ে গেছে। আর এখন যখন দি এই কদিন দিদি ছিল, সকালে বাইরে ঝাড়ু দেওয়া, ব্যালকনি ঝাড়ু দেওয়া সব দিদি করতো। এখন দিদি যেহেতু কালকে গেছে গিয়ে, তাই সমস্ত কিছুর জন্য আজকে তাড়াতাড়ি উঠে আগে বাসি কাজকর্ম সেরে নিলাম। নিয়ে জলখাবারের প্রিপারেশন করতে আসলাম। এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচানো, সমস্ত কিছু দিয়ে এবার মিশিয়ে নেবো। একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে, যারা গোলমরিচ ঝাল খায় তো গোলমরিচ দিল। সমস্ত কিছু দিয়ে একটু মিশিয়ে নিয়ে, বা আগে আটা নিয়ে নিয়েছিলাম এখানে প্লেটে, ভাবছিলাম যে আটাগুলো মেখে নিই, তারপরে কী, তারপরে ভাবতে ভাবলাম যে রুটি তো খালি করলে হবে না, সঙ্গে তো আবার কিছু বানাবে, আবার কি বানাবো। তা আবার একবার ভাবছিলাম মা তো ডিমও খায় না, ডিম দিয়ে যে বানাবো, তারপরে এইভাবে করে ডিম দিয়ে বানালে মা বুঝতে পারবে না, খেতেও বেশ নরম হবে আর বুঝতেও পারবে না, খাবে। ডিমের তো তরকারি খায়, এমনি ডিমটা খায় না যে ডিমের গন্ধ লাগে বলে। তাই এখানে যখন সমস্ত কিছু দিয়ে মিশিয়ে একটু দুধ দিয়ে মিশিয়ে নিলাম। এবার থালের মধ্যে যে আটাগুলো মাখবো বলে নিয়েছিলাম ওটাকে এখানে মিশিয়ে দিলাম একবারে। দিয়ে এইভাবে পরোটাটা করবো, খেতেও বেশ নরম হবে, টেস্ট হবে। এগুলো জোগাড় করতে করতে আজ লাস্ট একটা সপ্তাহে যারা যারা আমাকে কমেন্ট করেছে তাদের কারোরই আমি কোনো অ্যান্সার দিতে পারিনি, নামও নিতে পারিনি। তার মধ্যে আছে unique dish, Soma Ganguly, the moody chef, Moni, রান্নাঘরে গল্প কথা, এস এম কুকিং সিক্রেট আর টারন্ট্রিয়াস স্যান কিচেন। যদি কারোর নাম নিতে কোথাও ভুল হয়ে থাকে স্পেলিংয়ে তবে মাফ করে দিও, কারণ অনেকে তো নামটা যেমন লাস্টেরটা যেটা বললাম সেটা কি সেটা আমি নিজেও বুঝতে পারছি না, কি নাম দিয়ে না সার নাম দিয়ে, হয়তো বাইরের কারো হবে, নাহলে অন্য জায়গার হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। আমিও চেষ্টা করব যখন সময় পাই তোমাদের চ্যানেলে গিয়ে ঢুকে তোমাদেরও ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করার জন্য। তাই আজকে সকালবেলাটা সমস্ত কিছু রেডি করে নিয়ে একটা একটা করে এই এখানে বানিয়ে নিলাম পরোটা, একজন একজন করে দিতে আছে। এবার লাস্টে মাকে দিয়ে আমার খাবারটা নিয়ে নেব। সবাই একসাথে একজন একজনের পাশে থাকলে কারোরই সময় বেশি লাগে না, সব খুব তাড়াতাড়ি সবারই একটা জায়গায় তৈরি হয়ে যাবে। আর যাই হোক, সবাই এক একজন এক এক জায়গার থেকে এইভাবে করে একজন একজনের সাথে পরিচয় হওয়া, কথাবার্তা বলা, কমেন্টের মাঝখানে সাধারণত শুধুমাত্র একটুখানি ভিডিও দেখা আর একটা লাইক কমেন্ট দিয়ে। তো রাতভর বৃষ্টি হওয়াতে কি সুন্দর ওয়েদারটা হয়েছে, গাছপাতা সব ধুয়ে পরিষ্কার হয়ে গেল, দেখেও ভালো লাগছে। সবার খাবার দাবার দিয়ে লাস্টে মা আর মেয়েরটা নিয়ে বসে গেলাম। মাকে আগে কিছু বলিনি, এর মধ্যে যে ডিম দেওয়া আছে আগে খেয়ে নিক, লাস্টে বলবো। আর আমার চাটা হয়তো একটু বেশিই হয়ে গেল আজকের জন্য। যাই হোক, এখানে সকালবেলাটা এইভাবেই পার করলাম। ব্লগটাকেও এখানে শেষ করছি, আবার দেখাবে পরে একটি ব্লগে।